হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে, আপনার সাথে সে সবচেয়ে সুখী থাকেন,কিন্তু মনে কি নিয়ে দুঃখ, আপনাকে আবার কোনো মতে সে হারাতেও চান না বা হারাতে পারবেন না। চলুন দেখি কি আসছে। আপনার সাথে সে সবচেয়ে সুখী থাকেন,কিন্তু মনে কি দুঃখ, কিসের দুঃখ, বা আপনাকে আবার এদিকে কোনো মতেই কিন্তু হারাতে পারবেন না। Thank you angel, thank you God, thank you divine mother. General collective reading বন্ধুরা, যতটা মিলবে ততটাই নেবেন, আর যেটুকু না মিলবে অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ সবটা নিজের মনে করে নেয়ার কোনো মানে নেই, কারণ এটা জেনারেল রিডিং। কোনো সিদ্ধান্ত নেয়ার আগে একবার পার্সোনাল রিডিং করিয়ে তবেই সিদ্ধান্ত নিন, সেটা বিয়ে বা রিলেশন যে কোনো ক্ষেত্রে। এটাই বলবো, এটা করা উচিত আমি মনে করি। যেখানেই করান নিউমোলজিটা একটু দেখে নেবেন, সংখ্যাতত্ত্ব যেটাকে বলে। তো যাই হোক, এখন দেখি যে সে আপনাকে, এই আপনার সাথে তিনি সবচেয়ে সুখী থাকেন,কিন্তু মনে তার কি নিয়ে দুঃখ বা মনে কি নিয়ে দুঃখ আছে, এদিকে আপনাকে হারাতেও চাইছেন না বা পারবেন না হারাতে, খুব ভালোবাসেন আপনাকে। আচ্ছা, লাভ ফরচুন, প্রচুর জাগলিং করছেন উনি, প্রচুর জাগলিং করছেন, কিছু একটা ব্যাপারে উনি জাগলিং করছেন, হয়তো বাড়ি থেকে মেনে নেবে না। ও আচ্ছা, একটা কার্মিক রিলেশনে আছেন উনি, যার জন্য উনি আপনাকে ভালোবাসেন কিন্তু কিছু করতে পারছেন না, হ্যাংম্যান হয়ে রয়েছেন, জাগলিং তো করছেন, এদিকে আবার হ্যাংম্যানও হয়ে রয়েছেন। এখানে দেখা যাচ্ছে পেজ অফ সোর্সের কার্ড এসছে, ওনার বুদ্ধিটা একটু ইনম্যাচুরিটি, মানে হুটপাট ডিসিশন হয়তো নিয়ে নেন, কিন্তু গভীর বুদ্ধি রাখেন, নিজের বুদ্ধি থেকে একটু অন্যের বুদ্ধি শুনে চলেন বেশি, যার কারণে এই ভুলগুলো, ভুলটা উনি করেছেন, কার্মিক রিলেশনের মধ্যে গেছেন। তো কার্মিক থাকলে তো রিলেশন হবেই, কিছু করার নেই, কারণ ডিভাইন এটা ব্যালেন্স না করিয়ে কাউকেই ছাড়েন না। কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন এবং মিস করছেন। যদি আপনারা নো কন্ট্যাক্টে থাকেন বা অল্প স্বল্প হয়তো এস এম এস কথাবার্তা আপনাদের হয়। এখানে দেখা যাচ্ছে মন খুলে সেইভাবেই কেউ কাউকে বলছেন না কিছু। এখানে উনি স্টাক পজিশনে আছেন, হারমিট, the hermit এসছে, উনি অন্যকে হয়তো পথ দেখান অনেক কিছু। দেখুন এখানেও বটম অফ the ডেকেও এসছে, জাগলিং করছেন, জাগলিং এর কার্ড, the temperance এর কার্ড এসছে। এখানে বলছে যে উনি আপনাকে, এখানে হুইল অফ ফরচুন, জাস্টিস, এখানে খুব পেনফুল অবস্থা কাটিয়েছেন উনি, জানেন তো, ওই জন্যই উনি এখন আপনাকে ভীষণ মনে করছেন এবং আপনাকে খুব মিস করছেন। উনি চিন্তা ভাবনা করছেন আপনার সাথেই সম্পর্কটা হয়তো আবার নতুন করে শুরু শুরু করবেন, কারণ এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে, এটা নিউ বিগিনিং চাইছেন ওনার। উনি কিন্তু যে কোনো ব্যাপারেই কিন্তু নিউ অপরচুনিটি কিন্তু আপনাদের দুজনেরই নিউ অপরচুনিটি কিন্তু আসতে চলেছে। সেটা কাজকর্মের দিকেই বলুন বা আপনাদের রিলেশনের ব্যাপারেই বলুন, উনি অন্য কোনো দিকেই আর দেখতে চাইছেন না, কারণ এতটাই আঘাত পেয়েছেন সেখান থেকে যে সেখান থেকে আর উনি এগোতে চাইছেন না। আর একটা জিনিস আপনার প্রতি একটু সন্দেহ আছে ওনার, যে আপনি যে আঘাতটা উনি দিয়েছেন সেই আঘাতের পরে উনি আপনি কি ওনাকে আবার মেনে নেবেন? কারণ দেখুন এখানে বলতে বলতে চলে এসছে উনি আপনার সঙ্গে কিন্তু একটা চিট করেছেন, মিথ্যে কথা বলেছেন, অনেক কিছু চেপে গেছেন, গোপন করেছেন, মিথ্যে বলেছেন, আপনার কাছে পরিষ্কার করে বলেননি কিছু, যার জন্যে উনি বিবাহিত বা উনি থার্ড পার্টির সাথে কার্মিক রিলেশনেও আছেন। এখানে এখন উনি চাইছেন আপনার সাথে বিয়ের প্রস্তাব দিতে, কারণ এখানে বিয়ের কার্ড এসছে। দেখুন আপনার প্রতি একটা ব্যাপার রয়েছে ওনার, উনি মনে করছেন আপনি আপনি তো সব কথা ওনাকে দেখছি বলেছেন, সব কথাই আপনি শেয়ার করেছেন, আপনিও পেজের মতো পেজের সোর্সের মতো কাজ করেছেন, মানে ইম্যাচুরিটির মতো কাজ করেছেন। যাই হোক, উনি মনে করছেন যে আপনি মনে হয় কিছু গোপন করছেন, কিন্তু উনি সবটাই গোপন করেছেন, কোনো কিছু কিছুই বলেননি। আপনি হয়তো অনেক কিছুই বলেছেন, কিন্তু তবুও ওনার মনে হচ্ছে হয়তো অনেক কিছু লুকিয়েছেন। এই জায়গাটা কিন্তু উনি ভাবছেন। তো এখন উনি যে সিচুয়েশনের মধ্যে রয়েছেন, এখানে একটা ভয় কাজ করছে ওনার। সেটা হতে পারে যে আপনার প্রতি বা ওনার ফ্যামিলিকে ভয় পাচ্ছেন, এটাও হতে পারে। এখানেও দেখুন আবার নিউ বিগিনিং এসছে, new opportunity, new project, new যে কোনো প্রজেক্ট নিয়ে যদি কাজ করেন তো প্রজেক্টের ব্যাপারে নতুন কিছু প্ল্যান বার করছেন, বা কোনো একটা কোনো একটা ব্রেক থ্রু ব্যাপার রয়েছে, কোনো একটা গুড নিউজ কিন্তু আসতে পারে এই রিলেশনটা নিয়ে আপনার কাছে। কোনো একটা গুড নিউজ নিয়ে উনি কিন্তু আসবেন, সেটা তখন হয়তো কিছু বলবে, বলবেন আপনাকে। আর আপনার প্রতি মনে করছেন উনি ভীষণ ডমিনেটিং, জানেন তো, ভীষণ ডমিনেটিং। এই জন্যই না উনি সবটাই ওনাকে বলতে হবে। আপনি যদি বন্ধু বান্ধবের সাথেও কোথাও ঘুরতে যান একটু, সেটাও না বললে উনি মনে করেন যে আপনি মনে হয় অন্য কারোর সাথে গেছেন, বা আপনাকে খারাপ ভাবা একটা ধারণা যে আপনি ওনার কাছে কিছু হয়তো লুকিয়েছেন। মানে সবটাই ওনাকে বলতে হবে, অথচ উনি কিন্তু সারা রাজ্য ঘুরে বেড়াবেন, সারা দেশ ঘুরে বেড়াবেন, আপনাকে কিন্তু বলার প্রয়োজনও মনে করবেন না, কিন্তু আপনাকে বলতে হবে। এরকম একটা কিন্তু সিচুয়েশন আপনার পার্টনারের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এখানে প্রচুর দায় দায়িত্ব ওনার ঘাড়ে আছে, এখানে দেখছি প্রচুর দায়িত্ব ওনার ঘাড়ে। তো দায়িত্ব বিবাহিত হলে আবার থার্ড পার্টি থাকলে সে দায়িত্ব তো নিতেই হবে, দায়িত্ব তো না ছাড়া কোনো কিছু হবে না। যে ডমিনেটিং মানুষ সেখানে পড়েছেন থার্ড পার্টি, সে আরো ডমিনেটিং। যার জন্য উনি এখন ভালোবাসেন ঠিকই আপনাকে, আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন এবং আপনাকেই চান উনি, আপনাকে উনি হারাতে পারবেন না, কিন্তু আপনার সাথে কিন্তু সবচেয়ে সুখী থাকেন। কিন্তু মানে কি নিয়ে দুঃখ ওনার মনের মধ্যে, ওনার মনে দুঃখটা কি নিয়ে? ওনার মধ্যে দুঃখটা আমার যেটা ধারণা যে উনি আপনাকে যে আঘাতটা দিয়েছেন, এই কার্মিক রিলেশনটায় ছিলেন উনি, সেটা বলতে পারেননি, এটা নিয়ে আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন। তার জন্য কিন্তু উনি একটা মনে করছেন যে কি করে বলবেন আপনাকে, আপনার সাথে যে চিট করেছেন, আপনার চোখে চোখ রেখে কিভাবে দাঁড়াবেন, এটাও কিন্তু ভাবছেন। আর এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু ওনাকে সবকিছুই কিন্তু ম্যানেজ করে নেবেন। উনি কিন্তু ভীষণ কেয়ারফুলি একটা সম্পর্কটাকে কিন্তু ডিসিশন নিতে চাইছেন এই সম্পর্কের উপরে। উনি প্রচন্ড ভালোবাসেন আপনাকে, এখানে দেখা যাচ্ছে আপনিও ভালোবাসেন, কিন্তু উনি উনি আপনি মানে ওনার উনি যেটা বলবেন যে বিয়ে করার কথা বা একসাথে থাকার কথা, সে জায়গাটায় আপনি কি এক কথায় রাজি হবেন নাকি ওয়েট করবেন, সেই জায়গাটা উনি ভাবছেন যে আপনি কি বলবেন। উনি কিন্তু কোনো কিছু ঠিক করতে পারছেন না, যার জন্য কিন্তু উনি স্টাক হয়ে রয়েছেন। হুম, দেখুন উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। তো এখানে ডিভাইন সম্পর্কে যদি কোনো আপনাদের রিলেশনটা ডিভাইনের সম্পর্ক হয় বা ইউনিভার্সের সম্পর্ক হয়, একই কথা। তো এখানে উনি দেখা দেখতে বলতে চাইছেন যেটা ভুল হয়ে গেছে সেটা যেন আপনি ভুলে যান, ভুলে গিয়ে ওনাকে অবহেলা করবেন না বা ওনাকে যাতে আগের মতো ভালোবাসেন, এটা কিন্তু উনি চাইছেন। উনি কিন্তু প্রচুর পরিমাণে তার জন্য উনি দুঃখিত এবং উনি কিন্তু কষ্টও পাচ্ছেন, মিস করছেন আপনাকে। এখানে দেখা যাচ্ছে যে এবার আপনি মনে করছেন আমাকে কোনো ক্ল্যারিটি দিচ্ছে না, সব ক্লিয়ার করে বলছেন না, তাহলে আমি কি করে কিছু বলবো। আবার এদিকে হ্যাঁ বলবেন আপনি, হ্যাঁ বলতে গেলেও ভয় পাচ্ছেন, মানে মনে করবেন যে হ্যাঁ মনে করছেন, হ্যাঁ মনে করা মানেই তো একটা কমিটমেন্ট দেওয়া। এবার পছন্দ করেন, কিন্তু উনি কিন্তু ডাইরেক্ট সেইভাবে ক্ল্যারিটি ওনা আপনিও আপনাকে উনিও দিতে পারছেন না, আপনিও দিতে পারছেন না, এরকম একটা পজিশনে রয়েছেন। উনি যদি পরিষ্কার করে না বলেন আপনি কি করে বুঝবেন? আপনাদের সম্পর্কটা হতে পারে দূরত্ব, আপনি কোনো সেইভাবে কিছু জানেন না, যেটুকু জানেন সেটা হয়তো কারো থেকে খবর নিয়ে বা আপনার ইনটিউশন দ্বারা বা আপনার কোনো কেউ আছে আত্মীয় স্বজন সেখানে, সেখান থেকে হয়তো খবর পাচ্ছেন যে সে বিবাহিত বা ডিভোর্সি। কারণ এক একজনের এক ক্ষেত্রে এক এক রকম হবে তার পার্টনার, এরকম একটা দেখা যাচ্ছে এখানে। তো যাই হোক, আমি দেখি আর একটু। এবার দেখুন, আপনি যদি তাকে পেতে চান, ওনার খারাপ ভালো সবটাই আপনাকে মেনে নিতে হবে, আর তারও কিন্তু খারাপ ভালো সবটাই আপনার যদি কিছু থাকে সেটা মেনে নিতে হবে, তবেই কিন্তু সম্পর্কটা ভালো জায়গায় পৌঁছাবে, নাহলে কিন্তু সম্পর্ক ভালো জায়গায় পৌঁছাতে পারে না। প্রচুর ইমোশনাল এবং আপনাকে হারিয়ে ফেলার কিন্তু একটা ভয় করছেন, প্রচন্ড ভাবে কিন্তু আপনার উপরে একটা ইমোশনাল ডিপেন্ড মানে ডিপেন্ড করেন, আপনাকে আশা রাখেন যে আপনাকে ছেড়ে দিতে পারবেন না, এরকম একটা জায়গায় উনি কিন্তু দেখা যাচ্ছে আপনার সাথে সে সব সময় এই জন্য সুখী মনে করেন, আপনাকে উনি হারাতে পারবেন না, কারণ এই জায়গাটা উনি হিল করতে চাইছেন। এখানে অনেক কিছু গোপন করেছেন উনি, সেটা আপনার কাছে বলছেন না, তার জন্য আপনিও কিন্তু চুপচাপ রয়েছেন যে আগে বলুক, সেটা উনি ক্লিয়ার ভাবে বলুক যে ওনার কি ওয়াইফ আছে নাকি ওনার থার্ড পার্টি কেউ আছে, তার সাথে রিলেশন কতটা গভীর। হুম, উনি ডিপলি ভালোবাসেন আপনাকে, কিন্তু এই কথাগুলো বললে ভয় পাচ্ছেন। আপনি যদি কোনো সময় কোনো বন্ধু বান্ধবের সাথেও কথা বলেন, সেটাও ওনার হিংসা হয়, সেটাও জেলাস ফিল করেন। দেখুন কিং অফ পেন্টাকেল এসছে এখানে, একটা দেখা যাচ্ছে পাওয়ার পজিশন ওনার খুব ভালো। হুম, এখানে উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য এবং খুব বিপদের মধ্যে ছিলেন, সেই বিপদের থেকে হয়তো বেরিয়েছেন বা কেউ কেউ বেরোতে এখনো পারেননি, এখানে দেখতে পাচ্ছি কোনো বিপদের সম্মুখীন উনি হয়েছেন। দেখুন এখানে সম্পর্কটা আপনাদের টুইন ফিল্ম সম্পর্ক, কারণ দেখুন উনি এই জন্যই কিন্তু আপনিও ভুলতে পারছেন, উনিও আপনিও ভুলতে পারছেন না, উনিও ভুলতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনে কিন্তু রয়েছেন। তো এই সিচুয়েশনটা কিন্তু আপনাদের একটা টুইন ফিল্ম সম্পর্ক। তা এখানে থার্ড পার্টি যদি থেকে থাকে, থার্ড পার্টির সাথে রিলেশনটা যদি উনি কাটিয়ে বেরিয়ে পড়তে পারে, তাহলে আপনি অবশ্যই রাজি হতে পারেন। উনি কিন্তু ভীষণ একটা আপনাকে সবসময় একটা প্রোটেক্ট করে রাখতে চান, আপনাকে সাবধানে রাখতে চান, আপনাকে ভীষণ ইমোশনালি ভালোবাসেন, কোনো মতেই আপনাকে ওনার জীবন থেকে উনি হারাতে পারবেন না, এটা কিন্তু দেখা যাচ্ছে। হুম, আপনি একটা ওনার কাছে কি বলবো, উনি এখন অর্থ মানে অর্থ নিয়ে ব্যস্ত। উনি মনে করেন যে অর্থ থাকলেই সবটাই হয়, এটা মনে করেন। উনি কিন্তু অর্থ নিয়েই সারাক্ষণ চিন্তা টেনশন করেন, আর যেটুকু সময় পান আপনার কথা ভাবেন, এটা দেখতে পাচ্ছি। এখানে থার্ড পার্টি তো রয়েছেই, থার্ড পার্টির কার্ডও চলে এসছে এবং কার্মিক রিলেশন। আপনার পার্টনার কিন্তু আপনাকে বললে বোঝাতে পারেন না কতটা ভালোবাসেন, খুব ভালোবাসেন আপনাকে। এবং উনি কিন্তু ভীষণ একটা, যতই যাই করুন না কেন, ওনার মধ্যে একটা বিজনেস মাইন্ড আছে, উনি কোনো বিজনেস করতে পারেন, কারণ এখানে প্রজেক্টের ব্যাপার এসেছিল আগের কার্ডে। তো ফাইন্যান্সিয়ালের দিকে এখন উনি কিন্তু একটা কিং অফ পেন্টাকেলের জায়গায় হয়তো ভালো পজিশনে আছে। যে জায়গাটা খারাপ ছিল সে জায়গাটা কিন্তু উনি ভালো করেছেন এবং চেষ্টা করছেন আরো ভালো করার, আরো দাঁড় করানোর। এখানে কুইন অফ সোর্স এসছে। এই যে মানুষটা, সেটা আপনি হতে পারেন বা উনি হতে পারেন, আপনার মধ্যে না কমিউনিকেশন কিন্তু আপনাদের হবে। আর এখানে দেখা যাচ্ছে আপনার মধ্যে যে আপনার মধ্যে একটা প্রোটেক্ট করার ক্ষমতা, স্টেপ নেওয়ার ক্ষমতা, বা আপনি যে কোনো যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন, এই জিনিসগুলো না উনি ভালো করে দেখেছেন, বুঝতে পেরেছেন যে আপনি ভীষণ যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন এবং স্ট্রেংথ আছে, উইজডম আছে আপনার মধ্যে, এক্সপিরিয়েন্স আছে আপনার মধ্যে। সেই জিনিসগুলো না উনি দেখেছেন এবং সেই জিনিসগুলো আপনার মধ্যে দেখে ওনার খুব ভালো লেগেছেন এবং নিজেকে আপনি ভীষণ নিজে ক্যারি করতে পারেন, সুন্দর কথা বলতে পারেন হয়তো বুঝিয়ে, এবং আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে, আপনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, আপনি খুব স্ট্রেট ফরওয়ার্ড, যা বলেন মুখের উপরে সামনে বলেন, আপনি লুকোচুরি করে কোনো কথা বলেন না। আর এই জায়গাটা উনি পছন্দ করেন, ভালোবাসেন এই কথাগুলো, কিন্তু আবার কিছু কিছু সময় রাগও করেন, কারণ উনি কিন্তু কোনো কথা বলেন না, যেহেতু উনি মনে করেন যে এত স্ট্রেট ফরওয়ার্ডও আবার ঠিক না। কিন্তু আপনি তো আপনার কিছু করার নেই, আপনি এই ক্যাটাগরিরই, আপনি এরকমই মানে একটা হতে পারেন। আপনারা এমন কোনো রাশির ব্যাপার আছে এখানে যে রাশিগুলোর মধ্যে এই গুণগুলো থাকে। হ্যাঁ, তো যাই হোক, আমি রাশিতে যাব না, কারণ আমি এখানে জোডিয়াক সাইন দেখে আমি কিছু বলতে রাজি না, আমি বলবো না, এটাই ভেবেছি যে রাশি সম্পর্কে ওই সংখ্যা সম্পর্কে ফালতু বলে কোনো লাভ নেই, কারণ কার্ডের নাম্বার বলে কি হবে বলুন না। এখানে টু এসছে, ফোর এসছে, থ্রি এসছে, ফাইভ এসছে, সিক্স এসছে, টেন এসছে, নাইন এসছে, সবই এসছে, তাহলে কি বলবো আমি? আমি এগুলো বলতে রাজি না। আর জোডিয়াক সাইন সমস্ত রাশি এখানে রয়েছে। এখানে যা কারণ দেখুন, এখানে সোর্স আছে, ওয়ান্ড আছে, পেন্টিকাল এসছে, কাপস এসছে, সবই এসছে। তাহলে তিন চারে বারো, বারোটা রাশি সব চলে এসছে। তাহলে এখানে রাশি বলা, এই রাশিটা তো অরিজিনালি জোডিয়াক সাইন, এটা তো সঠিক নয়। আমরা যেটা রাশি বলে মানি বা গণ্য করি সেই রাশি কিন্তু এটা নয়। তাহলে এই রাশি বলার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, যাদের যাদের ভালো লাগে, যারা বলে, সেখানে আপনারা জেনে নেবেন। এইভাবে কোনোদিন রাশি বলা যায় না, এটা জোডিয়াক সাইন, এগুলো গুগলে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে বটম অফ the ডেকে এসছে নাইট অফ সোর্স। ওনার মধ্যে না খুব জেদ, একগুঁয়ে, খুব রাগ, এই জিনিসটা ভীষণ আছে। আর ভীষণ উনি যেটা করবেন মনে করবেন সেটাই করেন, যার জন্য কিন্তু ওনাকে ভুগতে হয়, পস্তাতে হয়, কিন্তু সেটাই করেন। এই এই জিনিসগুলো ওনার মধ্যে দিয়ে মানে যতক্ষণ না উনি ম্যাচুরিটিটা ঠিকঠাক কন্ট্রোল করতে পারছেন বা আনতে পারছেন ওনার ইমোশনটা সমস্ত কিছু, সেই জায়গাটা না আসা পর্যন্ত উনি কিন্তু একটা সব ভালো কথাবার্তা, নম্রতা, ভদ্রতা সবই রয়েছে ওনার মধ্যে, কিন্তু ওনার রাগ জেদটা ভীষণ বেশি, একগুঁয়ে ব্যাপারটা বেশি। উনি যেটা মনে করেন সেটাই করেন, আর যার জন্য কেন করেন, যেহেতু ওনার হাতে পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে। হতে পারে পার্টি পলিটিক্স করেন, নেতা হতে পারেন, নেত্রী হতে পারেন, এমন কোনো পার্টির সাথে জড়িত থাকতে পারেন, যার জন্য ওনার সাহসটা একটু অতিরিক্ত। তো উনি মনে করেন যে ইচ্ছা করলেই আপনাকে নিয়ে যাওয়া যায়, ইচ্ছা করলেই আপনাকে বিয়ে করে নিতে পারেন, এরকম একটা ক্ষমতা উনি দেখাতে চান। কিন্তু এখানে আপনার মতামতের তো একটা প্রয়োজন রয়েছে, একটা সিচুয়েশনেরও ব্যাপার রয়েছে।
যাই হোক, সমস্ত কিছু এবার কিন্তু উনি আপনার কাছে বলবেন। এবার দেখা যাচ্ছে যে ওনার প্রতি সেই জিনিসটা আসছে যে আপনাকে বলবেন, বলার পরেই কিন্তু আপনার সাথে আরো সম্পর্কটা গভীর করবেন, কারণ উনি let go করতে পারবেন না। একটাই উপায়, আপনার সাথে সব সবকিছু বলে দেওয়া। সবকিছু যদি বলে দেন তারপরে যা হবে সেটাও হবে, কারণ উনি আপনাকে ছাড়া থাকতে পারছেন না, প্রচন্ড পরিমাণে মিস করছেন। আপনার সাথে সে সবচেয়ে সুখী থাকেন এবং কিন্তু দুঃখ মনে এটাই ওনার যে উনি দুঃখ দিয়ে ফেলেছেন আপনাকে, সেই দুঃখটা উনি বলতে পারছেন না। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনাকে আবার কোনো মতেই কিন্তু হারাতে পারবেন না, এই পজিশনটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আপনি ভীষণ একটা কনফিউজ রয়েছেন ওনার প্রতি, সেই জায়গাটা উনি কিন্তু পরিষ্কার করে বলে দেবেন। এখানে দেখা যাচ্ছে ডিভাইনই বলাবেন, ইউনিভার্স কিন্তু চাইছেন পরিষ্কার করে বলে দিয়ে তারপর আপনাদের সম্পর্কটার মধ্যে একটা অগ্রগতি আসুক, বা আপনারা এগিয়ে যান বা পিছিয়ে যান, যাই করুন একটা করবেন। সবটা শুনতে চাইছেন আপনি, সেটা আপনাকে বলবেন উনি। কয়েকদিনের মধ্যেই হয়তো আপনাকে সবকিছু জানাবেন বলে আশা করা যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। যার যার সাথে মিলেছে বা মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর এই সম্পর্কটা কিন্তু টুইন ফিল্ম সম্পর্ক, টুইন ফিল্ম সম্পর্ক খুব একটা হয় না, খুব কম হয়, সেটা সবাই মনে করে নেবেন না যে আপনাদের টুইন ফিল্ম সম্পর্ক, এটা মনে করলে কিন্তু ভুল হয়ে যাবে। তো যাই হোক, আমি সব সময় আপনাদের সতর্ক করি আর করেও যাব। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন যেমন ভাবে আছেন, আর নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, পরের রিডিং এ আবার আসছি, দেখা হচ্ছে, টাটা।